হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও আপনাদের মাঝে নতুন একটি মিনি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে। তো গেস্ট হচ্ছে আমার মামা মামি বোন আসবে। তো সেই জন্য আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে চলে এসেছে। তো এই যে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এদিকে ইলিশ মাছ এনেছে আর এদিকে খাসির মাংস নিয়ে এসছে। তো ইলিশ মাছ খাসির মাংস ধুয়ে নিয়েছি। তো এবার একে একে আমি রান্না বান্না করবো। আর আর কি কি বাজার নিয়ে এসেছে সেটাও আপনাদের সাথে দেখাবো। আর পুরো মিনি ব্লগটা দেখার জন্য আমার সাথে থাকুন, স্কিপ করবেন না। তো বললাম না বাকি সবজিগুলো দেখাবো। তো এই যে এদিকে বাকি সবজি নিয়ে এসেছে বাজার থেকে, পটল এনেছে, আলু এনেছে, এই যে আম নিয়ে এসেছে, আমের চাটনি করব, পটল ভাজা কাটবো। তো এদিকে এই যে কিছু সবজি বানিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন টমেটো কেটে নিয়েছি মাংস রান্নার জন্য। আর এদিকে আমটা কেটে নেব, আমের চাটনি করব। তো আমটা কেটে নিয়ে পটলটা কেটে নিয়ে আবার আপনাদের সামনে আসছি। তো এই যে সবজি বানিয়ে রান্না করতে চলে এসেছি। এদিকে পটল কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে আমের চাটনির আম কেটে নিয়েছি, মাংসের আলু কেটে নিয়েছি, আর টমেটো আদা রসুন পেঁয়াজ সব খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। এদিকে সকালে জলখাবারের জন্য মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি করব। এছাড়াও এদিকে ময়দা মেখে রেখেছি, লুচি করবো বলে। তো দেখতে থাকুন। এদিকে ইলিশ মাছটা ধুয়ে জল ঝরিয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে ইলিশ মাছের মশলা সর্ষে পোস্ত লঙ্কা আদা বেটে নিয়েছি মিক্সিতে। এছাড়া ইলিশ মাছের এই চোপড়া তেল আছে, এদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দেবো কষানোর জন্য ইলিশ মাছের মশলা। আর এদিকে বেগুন আলু দিয়ে মাছের এই মাথাটা রান্না করব, এটা কিন্তু খুব ভালো লাগে। তো বেগুন আলু ভেজে নিয়েছি। এবার এই যে আগে থেকে করে রাখা সর্ষে লঙ্কা পোস্ত এটা পেস্টটা দিয়ে বসিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেবো একটু লবণ হলুদ দিয়ে। মশলা থেকে এদিকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা কাঁচা ইলিশ মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এভাবেই বেশি রান্না করি ইলিশ মাছ, কে কেমনভাবে রান্না করেন জানি না। তো এইভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ইলিশ মাছ ভাজলে যেন স্বাদটা নষ্ট হয়ে যায় আমার মনে হয়। আমি বেশিরভাগই কাঁচা রান্না করি। ইলিশ মাছটা খুব সুন্দর, পেটে ডিম নেই, ডিম হয়ে গেলে না মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। আর এদিকে পাশেই আলু বেগুন দিয়ে মাছের মাথা চোপড়া দিয়ে একটু রসা মতো করে নেবো, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই মাছের মাথাটাও কিন্তু আমি ভাজিনি। তো আমার পুরো রান্নাটা হতে থাক, আপনারা দেখতে থাকুন। এবার একটু ঢাকা দিয়ে ইলিশ মাছটা হতে দিলাম। তো এই যে এদিকে সকালের জলখাবারের জন্য এই যে লুচি ভাজছি, আর এদিকে ঘুগনি করে নিয়েছি। তো লুচির সাথে গরম গরম ঘুগনি কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে দেখুন আমার লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে। তো লুচি এরকম না ফুললে কিন্তু ভালো লাগে না।
তো লুচি আমার সব ভাজা হয়ে গেছে, ঘুগনিও হয়ে গেছে। এবার সকালের খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার রান্না করব। তো বন্ধুরা, এই যে বলেছিলাম মামা মামি আসবে, তো এই যে মামা, এই যে আমার বোন, আর ওটা আমার মেয়ে বদমাস, আর এই যে আমার মামি। তো এরা এসছে, সকালে জলখাবার খেয়ে বসে আছে, সবাই মিলে গল্প করছি। তো এই যে এদিকে খাসির মাংস রান্না করছি, তো এই যে মাংস কষিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে মাংসের আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা সুন্দর করে ভেজে মাংসের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে গামলাতে গরম জল করে রেখেছি মাংস দেওয়ার জন্য। আমের চাটনি করবো বলে এদিকে প্রেশার কুকারে আম সিদ্ধ করে রেখেছি। তো একে একে সব রান্না আমি করবো। ফাইনালি আমার সব রান্না বান্না হয়ে গেছে। এই যে এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উনুনের জালে হয়েছে। এদিকে পটল ভাজা করেছি, মসুরির আম ডাল, এই যে টক ডাল, এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি, এদিকে ইলিশ মাছ সর্ষে পোস্ত করেছি, এদিকে মাটন কষা করেছি, এই যে খাসির মাংসের পাতলা ঝোল, আর এদিকে আমের চাটনি। এছাড়াও সবশেষে ঘরে পাতা মিষ্টি দই। তো এই যে ঘরে বাড়িতে মিষ্টি দই বসিয়েছিলাম, দোকান থেকে কিনে আনিনি। টক দই, মিষ্টি দই আমরা বেশিরভাগই বাড়িতে বসাই। তো আমার রান্নার মেনুগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ফাইনালি আমার সব রান্নাবান্না হয়ে গেছে। রান্নার মেনুগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার রান্নার মেনুগুলো কেমন হয়েছে। আর এরকম নতুন নতুন মিনি ব্লগ দেখতে চাইলে সবসময় আমার সাথেও পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, দেখে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে নতুন বন্ধুদের মাঝে আমার পরিচিতি ছড়িয়ে দেবেন। আজকের মতো আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, টাটা।